যে যাই বলুক, বারো ফেব্রুয়ারি দেশে ভোট হবে, মার্কিন কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। ফল প্রকাশের পর নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। আসন সমঝোতা নিয়ে জামায়াত নেতৃত্বাধীন জোটের সংকট কাটেনি, সংবাদ সম্মেলন ডেকেও স্থগিত করলেন সমন্বয়ক হামিদুর রহমান আজাদ। কয়েক ঘন্টা অবস্থানের পর তিন পয়েন্টের অবরোধ ছাড়লেন সাত কলেজের শিক্ষার্থীরা। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবি। শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যা মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিচার শুরু। বাইশ জানুয়ারি থেকে আবু সাইদ হত্যা মামলার যুক্তিতর্ক উপস্থাপন। শুভেচ্ছা, আমন্ত্রণ যমুনা নিউজে। নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। কে কি বলল তা বিবেচ্য নয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট বারো ফেব্রুয়ারি হবে, এ বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিকের সাথে বৈঠকে কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন আলবার্ট গম্বেজ ও মরস্ট্যান। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া খবর, পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তবে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ অন্তর্বর্তী সরকার, এমনও জানান ডক্টর ইউনূস। বলেন, ফল প্রকাশের পর নির্বাচিত সরকারের কাছে গণতান্ত্রিকভাবেই ক্ষমতা হস্তান্তর করা হবে। এই সাক্ষাৎকালে দুই কূটনীতিক জানতে চান দক্ষিণ আফ্রিকার আদলে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন গ্রহণ করা সম্ভব কিনা। তার জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন, এই প্রক্রিয়া এখনই বাংলাদেশে গ্রহণ করা সম্ভব নয়, কারণ পতিত ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী নিজেদের অপরাধের ব্যাপারে অনুতপ্ত নয়, তাদের মাঝে অনুশোচনাও নেই। মানবতা বিরোধী অপরাধের যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও অস্বীকার করে যাচ্ছে তারা, এমনটাও জানান প্রধান উপদেষ্টা। আজও চূড়ান্ত হচ্ছে না জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ এগারো দলীয় জোটের প্রার্থী তালিকা। বিকেলে সংবাদ সম্মেলন করে বিষয়ে বিস্তারিত জানানোর কথা থাকলেও পরে আবার তা স্থগিত করা হয়েছে। এদিকে জোটে থাকা না থাকা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বোচ্চ নীতি নির্ধারণ ফোরামে বৈঠক চলছে, আর সেখানেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ। আসন সমঝোতার আলোচনায় থাকা ইসলামী আন্দোলন শুরু থেকে শতাধিক আসনে নির্বাচন করতে চেয়েছিল, তবে আলোচনার ভিত্তিতে ধাপে ধাপে আসনের চাহিদা কমিয়েছে দলটি। গত সোমবার জামায়াতের সঙ্গে বৈঠক করে ইসলামী আন্দোলন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপিল শুনানির পঞ্চম দিনে এখন পর্যন্ত পঁচাত্তরটি আবেদনের শুনানি হয়েছে। একষট্টি জন প্রার্থিতা ফিরে পেয়েছেন আর নামঞ্জুর করা হয়েছে বারো জনের আপিল। দুজনের আবেদন শুনানি স্থগিত রাখা হয়েছে। এছাড়া দুজন আবেদনকারী অনুপস্থিত ছিলেন। সব মিলিয়ে গত চার দিনে দুই শতাধিক আবেদনকারী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। আঠারো জানুয়ারি পর্যন্ত এই আপিল শুনানি চলবে। এবারের নির্বাচনে মনোনয়নপত্র বাতিল ও গ্রহণের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিল আবেদন জমা পড়েছে।
আর সেই সাথে এই রোস্ট্রাম ব্যবহার করবেন তার বক্তব্য দেওয়ার জন্য।
আমাদের আজকে যে আপিল সেটা মঞ্জুর হয়েছে এবং আগামী দিনগুলোতে আমরা কমিশনের উপর সতর্ক দৃষ্টি রাখব।
আমার স্বাক্ষরকে মৃত ব্যক্তির স্বাক্ষর হিসাবে উনত্রিশ তারিখ দিয়ে এখানে রিপোর্ট পাঠাইছেন। অত্যন্ত দুঃখের বিষয় যে উনি একটা জেলা প্রশাসক, তিনি এই কেনই ভুলটা করলেন?
বাংলাদেশ মিয়ানমার সীমান্তে সমস্যা সৃষ্টি করছে আরাকান আর্মি, যার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবির একশো ছিয়াত্তরতম রিক্রুট ব্যাচের সমাপনী অনুষ্ঠানে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও বলেন, নির্বাচনে একষট্টি জেলায় মোতায়েন করা হবে বিজিবির সাঁইত্রিশ হাজার সদস্য। এবার সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে তিন হাজার সাতাশ জন বিজিবিতে যোগদান করলেন। সাতকানিয়া থেকে সহকর্মী রিয়াজ রাহানের রিপোর্ট, ছবি তুলেছেন আরেক সহকর্মী জিহাদ ইসলাম।
একদিকে মিয়ানমারের চলমান সংঘাতে বাংলাদেশ সীমান্তে উদ্বেগ উৎকণ্ঠা, অপরদিকে ভারত সীমান্ত দিয়ে অব্যাহত পুশিন। এর সঙ্গে যুক্ত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সব মিলিয়ে সীমান্ত নিরাপত্তায় বড় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। এই পরিস্থিতিতে বিজিবিতে যোগদান করলেন বাহিনীর ইতিহাসে এক ব্যাচে সর্বোচ্চ তিন হাজার তেইশ জন নবীন সৈনিক, যে তালিকায় আছেন তিয়াত্তর জন নারী। সকালে চট্টগ্রামের সাতকানিয়ার বাইতুল ইজ্জতে বিজিবি ট্রেনিং সেন্টারে সমাপনী কুচকাওয়াজ হয়, যার প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্যারেড পরিদর্শন ও কুচকাওয়াজ শেষে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। এক প্রশ্নের জবাবে বলেন, দেশের বাইরে থেকে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা চলছে, দেশের অভ্যন্তরে কেউ এমন চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার।
আপনাকে এর আগে একবার বলছি যে যেহেতু যারা পালায় আছে অন্য জায়গায়, ওখান থেকে তো পালায় আছে, চোর তো অনেক কিছু বলতে পারে, তারা পালায় আছে, পালায় ওখান থেকে বলতেছে, তাদেরটা কোনো কেউ কোনো শঙ্কিত হবে নাকি? যদি ওনাদের সাহস থাকে দেশের ভিতরে আসুক, আইসা আইনের আওতায় আইনের আশ্রয় নেই এবং তারা তাদের কথা বলুক। অন্য দেশে পালায় কথা বললে তো এটার কোনো ভ্যালু নেই। সীমান্ত দিয়া যদি কেউ কোনো রকমে কোনো রকমে কোনো কিছু সৃষ্টি করতে চায়, কাউকেই ছাড় দেওয়া হবে না।
এ সময় বাংলাদেশ মিয়ানমার সীমান্তের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
কিছুদিন আগে আমাদের একটা ছোট বাচ্চা মর্টারে আঘাতে আহত হয়েছে, তাকে আমরা অলরেডি ঢাকা নিয়ে আসা হয়েছে। এবং মাঝে মাঝে তারা দেশ মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মির ভিতরে নিজেদের ভিতরে যে সময় গন্ডগোল লেগে যায়, সেই সময় অনেক সময় দুই একটা গোলা আমাদের সাইডে এসে পড়ে।
বাহিনীর দক্ষতা ও প্রযুক্তিগত উন্নয়নে নানা পদক্ষেপের কথাও জানান উপদেষ্টা ও বিজিবি মহাপরিচালক। নবীন এই তিন হাজার সৈনিক যোগদানের মধ্য দিয়ে বিজিবিতে দীর্ঘদিনের যে জনবল সংকট সেটি কিছুটা কাটবে বলে মনে করছেন কর্মকর্তারা। তবে আগামীতে সীমান্তে যে ত্রিমাত্রিক সংকটের মুখে বাংলাদেশ, সেটি কিভাবে মোকাবেলা করবে সেটি হয়তো সময় বলে দিবে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, সাতকানিয়া, চট্টগ্রাম।
সতেরো জানুয়ারি থেকে সারা দেশে ছাপ্পান্ন জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক নিয়োগ দিবে ইউরোপীয় ইউনিয়ন। নিয়োজিতরা তাদের নির্ধারিত এলাকায় নির্বাচনী প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন এবং মূল দলের কাছে রিপোর্ট দেবেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আলী রিয়াজের সাথে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের সদস্যরা সৌজন্য সাক্ষাতের পর এসব কথা জানান। এছাড়া নির্বাচনের আগে ভোট গ্রহণ, ভোট গণনা, ফলাফল প্রক্রিয়া পর্যবেক্ষণে নব্বই জন স্বল্পমেয়াদী পর্যবেক্ষক মিশনে যোগ দেবেন বলেও জানানো হয়েছে। সাক্ষাৎকালে ইইউ প্রতিনিধিরা মিশনের কাঠামো এবং কার্যপরিধি সম্পর্কে অবহিত করেন। তথ্যভিত্তিক, সামগ্রিক, নিরপেক্ষ মূল্যায়ন উপস্থাপন করবে বলেও আশ্বস্ত করা হয়। নির্বাচনের পর চোদ্দ ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে ইইউ প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করবে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশের হালনাগাদ খসড়ার অনুমোদনের পাশাপাশি রাষ্ট্রপতি কর্তৃক চূড়ান্ত অধ্যাদেশ জারির এক দফা দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে সাত কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর সায়েন্স ল্যাব, টেকনিক্যাল মোড়, তাঁতীবাজার মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। টেকনিক্যাল মোড়ে অবস্থান নিয়েছে বাংলা কলেজ ও তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। আর সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিয়েছে ঢাকা কলেজ, ইডেন কলেজ, বদরুন্নেসা কলেজের ছাত্রছাত্রীরা। এছাড়া তাঁতীবাজার মোড়ে অবস্থান নিয়েছে কবি নজরুল ও শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। আগামীকালের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে শিক্ষার্থীদের কর্মসূচি চলমান থাকবে। আর শিক্ষার্থীরা জানান, অধ্যাদেশের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করলেই তারা রাস্তা ছেড়ে দিবে। এই আন্দোলনের ফলে আশপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। অনেকেই গন্তব্যে পৌঁছাতে পায়ে হেঁটেই রওনা দিয়েছেন।
নাইনটি পার্সেন্ট হয়েছে, বাট দশ পার্সেন্ট এখন কেন আটকে রয়েছে?
আমাদের ক্লাস ঠিক মতন হচ্ছে না, ক্লাস হলেও আমরা কোনো পরিচয় নাই আমাদের, আমরা কোথায়?
আমরা তো রাস্তাতে থাকতে চাই না, আমাদের জায়গা কি রাস্তাতে?
আশ্বাস দিয়েছে যে অধ্যাদেশ দিবে, কিন্তু সেই অধ্যাদেশ আলটিমেটলি আমরা পাইনি, যার কারণে আমাদের এই রাস্তা নেমে আসা।
যতক্ষণ না আমাদের অধ্যাদেশ সরকার জারি করবে ততক্ষণ আমরা এখানে অপেক্ষা করব।
সাধারণ মানুষের আমাদের কষ্ট হইতেছে, এই ছোট বাচ্চা নিয়ে হাঁটার লাগতেছে।
একটা রুগী আসতে পারতেছে না, আজকে তার পরিবারের রুগী হইতো কি বলতেন?
এই মুহূর্তে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাচ্ছি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কথা বলছেন, সরাসরি যাচ্ছি।
আলটিমেটলি আমরা দীর্ঘ সময় প্রস্তুতি নিয়েই এগোতে হবে যাতে করে এই সমস্যাটা সমাধান করতে পারি। সেই চেষ্টা চলতেছে, সেটা ডিটেলসে এই মুহূর্তে আমি আর এর চেয়ে বেশি কিছু বলতে চাই না।
এবং বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি একটা ছবি ভিডিও ভাইরাল হয়েছে, বাহরাইনে জামাতের নেতার হাতে পোস্টাল ব্যালট ব্যালট কথা বলছে। এটা নিয়ে শুধু ভাইরাল হচ্ছে ছবি না, প্রথম আলো, আপনি যদি জাতীয় দৈনিক আপনার সরকার নিয়মিত থাকেন, সেখানেও নিউজ এসেছে পোস্টাল ব্যালটের আসলে।
জি, আমি এটা দেখেছি এবং আমি এটাও দেখেছি যে এ ব্যাপারে এনকোয়ার করতে বলা হয়েছে। দেখা যাক আসলে ফলাফল কি দাঁড়ায়। একটা জিনিস আমি আপনাকে বলতে পারি, এটা তো একেবারে কমন সেন্স থেকে আমি বলছি, সেটা হলো যে প্রথমবারের মতো আমরা চেষ্টা করছি এই জিনিসটা, এবং সেটা কিন্তু সংখ্যাটা একেবারে কম না। আমি যতটুকু জানি ভারতের মতো এত বড় দেশে অ্যাবাউট একই সংখ্যা, পনেরো লাখ মতো। আচ্ছা, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে টিদিং ট্রাবল যেটাকে বলে, এটা হবেই। এবং আমাদের যারা এই রাজনীতি ক্ষেত্রে বিচরণ করেন তারা সবাই যে পারফেক্ট মানুষ তা না, কোনোখানেই পারফেক্ট মানুষ নেই। তো কেউ এটাকে মিসইউজ করার চেষ্টা করবে, এটা তো অবাক হওয়ার কিন্তু কিছু নেই। আমাদের চেষ্টা করতে হবে যেন মিসইউজ না হয়, এবং যখনই কিছু জানা যাবে সেটা এনকোয়ার করা হবে। এনকোয়ারির নির্দেশ হয়েছে বলে আমি জানি, এখন কতটুকু এগিয়েছে আমি ঠিক বলতে পারছি না।
এটা দায়িত্ব তো মিশন দিবে পোস্টাল ব্যালট সকলকে।
দেখুন, বিষয়টা এরকম, পোস্টাল ব্যালটটা তো মানুষের কাছে পৌঁছে যাবে এবং তারপরে সেখান থেকে তারা ভোট দিয়ে বাই পোস্ট পাঠাবে, কিন্তু বিষয়টার ভূমিকা যে খুব বেশি তা কিন্তু না। কাজেই আমাদেরকে এটা এই পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে হবে। আর কিছু?
আরেকটা মাননীয় উপদেষ্টা,
আর কেউ নাই প্রশ্ন করার?
আমি আমি আসলে শেষ না করলে আচ্ছা, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত কালকে সোশ্যাল মিডিয়ায় একটা ছোট বার্তা দিয়েছে, বলেছেন যে এবং সেটা হচ্ছে চুক্তির ড্রাফটটা ফাইনাল হয়েছে বাংলাদেশের সাথে ইউরোপের ইউরোপীয় ইউনিয়নের, এবং আপডেটেড আপডেটেডটা কিরকম, কি আপডেট হচ্ছে, এবং আমরা জিএসপি প্লাস প্লাসের যে জায়গাটা ছিল সেটা কীরকম পাচ্ছি?
চুপ। জি, এটা এটা বলি।
আজ নির্বাচন কমিশনে আপিল শুনানির পঞ্চম দিন এবং পঞ্চম দিনের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানবো সহকর্মী লাভলি বিথির কাছ থেকে। তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। বিথি, বিকেল পর্যন্ত আজ কতজন প্রার্থিতা ফিরে পেলেন, শুনানির বিষয়ে কি তথ্য আছে একটু বিস্তারিত জানাবেন।
বৃষ্টি যেহেতু আঠারো তারিখ পর্যন্ত এই শুনানি চলবে, তার মানে এখনও বেশ অনেকগুলো আপিল বাকি আছে। সে কারণে আজকে থেকে একশো জন করে আপিল, একশোটি আপিল শুনানি আজকে শোনা হচ্ছে এবং এরপর থেকে আঠারো তারিখ পর্যন্ত প্রতিদিন একশোটি করে আপিল শুনানি হবে। এখন পর্যন্ত প্রায় পঁচাশিটি আপিল শুনানি সম্পন্ন হয়েছে, যার মধ্যে প্রায় সত্তর জনের মতো মঞ্জুর হয়েছে এবং চোদ্দোটি না মঞ্জুর হয়েছে এবং একটি বা দুইটি পেন্ডিং অবস্থায় আছে। আর যে বিষয়গুলোকে দেখা হচ্ছে সেটি হচ্ছে হলফনামার ক্ষেত্রে স্বাক্ষরের বেশি বা কোনো তথ্য গরমিল আছে কিনা, যেহেতু এবারে হলফনামা অন্যান্য বছরে হলফনামার তুলনায় একটু পার্থক্য আছে, তার কারণ এর আগে সাতটি বা আটটি তথ্য জানাতে হতো, বা দশটি তথ্য জানাতে হচ্ছে এবং এর মধ্যে দ্বৈত নাগরিকত্বের একটি বিষয় আছে যেটি মনোনয়ন বাতিলের ক্ষেত্রে একটি বড় ভূমিকা রেখেছে। অনেকে শুধুমাত্র আবেদন, যেহেতু বলা হয়েছে যে দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করতে হবে, এখন এখানে একটু কনফিউশন আছে, যেটা বিএনপি, জামায়াত সহ বেশ কিছু স্বতন্ত্র সহ বেশ অনেকগুলো প্রার্থী ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। সেটি হলো যে কনফিউশন যেটি আছে সেটি হলো যে শুধু আবেদন করলেই দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করলে সেটি মনোনয়ন গ্রহণ করা হবে, নাকি যে দেশে আবেদন করা হচ্ছে সেই দেশ থেকে একটি প্রত্যয়নপত্র পাওয়ার পর তার মানে সে এখন দেশের নাগরিক না, এই দুটি বিষয় নিয়ে একটু কনফিউশন আছে। এবং এই কারণে গত পরশুদিন আমরা দেখেছি চট্টগ্রামে পাঁচ আসনে জামায়াত ইসলামের প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে, কিন্তু আজকে আবার বিএনপির দিনাজপুর পাঁচ আসনে বিএনপির একই ক্যাটাগরিতে এই শুনানিটি হয়েছে, কিন্তু আজকে এটি পেন্ডিং রাখা হয়েছে। তার মানে দাঁড়াচ্ছে শুধুমাত্র এই কারণে যাদের প্রার্থিতা নামঞ্জুর হয়েছে তারা হয়তো রিভিউ করার একটি সুযোগ পাচ্ছে, সামনে প্রার্থিতা ফিরে পাওয়ার একটি সম্ভাবনা আছে। এর বাইরে ঋণ খেলাপির বিষয়টি দেখা হচ্ছে, এক শতাংশ ভোটারের স্বাক্ষর সেই বিষয়গুলো দেখা হচ্ছে এবং সেই বিষয়গুলো ক্ষেত্রে যদি আগের তথ্যের সাথে আপডেটেড তথ্যের কোনো মিল পায় সেক্ষেত্রে মঞ্জুর করা হচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেই বাতিল হচ্ছে তার বেশিরভাগ কিন্তু স্বতন্ত্র প্রার্থী। অর্থাৎ এখন পর্যন্ত চলছে, পাঁচটা নাগাদ চলবে, তারপর অর্থাৎ বিস্তারিত আমরা জানতে পারবো যে মোট কতজন বা কতটি আপিল মঞ্জুর হয়েছে।
নিশ্চয়ই তখন আবার আপনার মাধ্যমে দর্শকদের জানাবো। অনেক ধন্যবাদ বিথি। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যা মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরু করেছেন ট্রাইব্যুনাল। গাজীপুর, বরগুনা, সুন্দরবন এলাকায় এসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে বলে জানায় প্রসিকিউশন। তবে এসব অভিযোগ থেকে নিজেকে নির্দোষ দাবি করেছেন জিয়াউল আহসান। এদিকে জুলাই আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবে বাইশ জানুয়ারি থেকে।
আওয়ামী লীগের আমলে গুম ও বিচার বহির্ভূত হত্যায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ গঠন হল ট্রাইব্যুনালে। এর মাধ্যমে এনটিএমসির সাবেক এই প্রধানের বিরুদ্ধে শুরু হলো বিচার কাজ। অভিযোগে বলা হয়, গাজীপুর বরগুনার পাথরঘাটার চরদুয়ানিতে ও সুন্দরবনে জলদস্যু দমনের কথিত অপারেশনের নাটক সাজিয়ে একশো চার জনকে হত্যা করেছেন জিয়াউল আহসান।
ইটের ব্লক এবং সিমেন্ট বেঁধে দিয়ে সাগরে ডুবিয়ে দেওয়া, এই পুরো অপারেশনটার নাম ছিল গেস্টাপো অপারেশন। এরকম শত শত অপারেশন এই আসামি করেছেন, যার মধ্যে একশো চার জনের ব্যাপারে সোফার এই মামলাতে অভিযোগ দায়ের করা হয়েছে। বাকি অভিযোগগুলো এখনো তদন্তাধীন আছে।
যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন জিয়াউল আহসান। ট্রাইব্যুনালের কাছে ন্যায় বিচার প্রার্থনা করেন তিনি।
ওনার সমস্ত কার্যক্রম ছিল লফুল, এটা কোনো সিস্টেমেটিক ওয়াইড স্প্রেড কিছুই না। এগুলো বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে সাধারণ কাজ সেগুলোই ছিল এবং যে অভিযোগগুলো নিয়ে আসা হয়েছে এগুলো সম্পূর্ণই সবগুলোই মিথ্যা এবং ভিত্তিহীন।
মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্যগ্রহণ আট ফেব্রুয়ারি। এদিন গুমের মামলায় সেনা কর্মকর্তাদের আইনজীবীদের র্যাবের টিএফআই সেল পরিদর্শনের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল এক।
Rabbi Hossain, Jamuna news, Dhaka.
Bangladesh shipping corporation B S C কে শক্তিশালী এবং লাভজনক প্রতিষ্ঠান হিসেবে টিকিয়ে রাখার উপর গুরুত্বারোপ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিএসসি যে লাভজনক অবস্থানে পৌঁছেছে তা ধরে রাখাই এখন বড় চ্যালেঞ্জ। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএসসির ছয়টি জাহাজ ক্রয় প্রকল্পের ঋণের কিস্তি এবং ঘোষিত লভ্যাংশ বাবদ সরকারের পাওনা দুইশো তিন কোটি সাতচল্লিশ লাখ টাকার চেক গ্রহণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এবং বিএসসির ব্যবস্থাপনা পরিচালক কমডোর মাহমুদুল মালেক চেক হস্তান্তর করেন। প্রধান উপদেষ্টা ভবিষ্যতে নিজস্ব আয়ে নতুন জাহাজ সংযোজনের পরিকল্পনা নেয়ার পাশাপাশি নাবিকদের কর্মসংস্থান এবং প্রশিক্ষকদের যথাযথ সম্মানই নিশ্চিত করার নির্দেশনা দেন। রাজনৈতিক পট পরিবর্তনের পরও শ্রমজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। নিত্যকার ব্যয় যেভাবে বেড়ে চলেছে সেই তুলনায় আয় বাড়েনি, এমনটা মনে করেন দেশের চারজনের একজন শ্রমজীবী। সকালে যমুনা টিভিতে আয়োজিত নাগরিক সংলাপে এই তথ্যই তুলে ধরে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক নীতিমালা প্রণয়নের অভাবেই কৃষক শ্রমিক ন্যায্য মূল্য পাচ্ছে না।
Thank you very much, Catherine. আমরা এই পর্যায়ে
শ্রমজীবীদের জীবনমান নিয়ে সম্প্রতি জরিপ চালায় ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। উঠে আসে গণঅভ্যুত্থানের পরও ভাগ্যের পরিবর্তন ঘটেনি প্রায় চল্লিশ শতাংশ শ্রমজীবীর, কারণ আয়ের তুলনায় বেড়েছে ব্যয়। সকালে যমুনা টিভি ও ডিআই আয়োজিত নাগরিক সংলাপের সূচনা বক্তব্যে এ তথ্যই তুলে ধরেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের chief of party.
Forty point four percent said they were not better off than they were one year ago.
Interactive রাখতে চাই যাতে আপনাদের কথাগুলো একে অন্যের সাথে কানেক্ট হয়।
Jamuna television ভবনে আয়োজিত এই নাগরিক সংলাপে অংশ নেয় বিশেষজ্ঞ ও রাজনীতিবিদরা।
আমি তো আপনারা যদি আপনাদের আলোচনায় এমন একটি জায়গা নির্ধারণ করতে
কথা বলেন ন্যায্য মূল্য ও মজুরি নিশ্চিতে।
ধন্যবাদ।
জানান, শ্রমজীবীদের বিষয়ে বাড়াতে হবে সচেতনতা, সেই সাথে মাঠ পর্যায় থেকে কৃষকদের স্বার্থ রক্ষায় সরকারকে পর্যাপ্ত ভূমিকা রাখতে হবে, বাস্তবতার আলোকে প্রণয়ন করতে হবে নীতিমালা।
মানে বার্গেনিংও হয় এই ধরনের সময়, তারপরেও আমাদের জানতে চাই মালিক
ফার্মারদেরকে আসলে তাদের প্রযুক্তি, তাদের নলেজ এগুলো বাড়ানোর ক্ষেত্রে আমাদেরকে মনোযোগ দিতে হবে। মোট কথা ফার্মারদেরকে গাইডেড হতে হবে, পলিসি গাইডেড, not only যে শুধু ইনপুট সরবরাহ করেই আমরা শেষ করে ফেলবো।
আমাদের যে ন্যূনতম মজুরি বোর্ড, সেই মজুরি বোর্ডে কিন্তু এখন পর্যন্ত কৃষি খাতকে অন্তর্ভুক্ত করা হয়নি। যে অন্তর্ভুক্ত হলে সেখানে একটা কৃষি শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি সরকার ঠিক করে দেবে, যেটার যেটা হলো বাস্তবায়ন করা। তখন মালিক বলেন, পার্সোনাল মালিক আর খামার ভিত্তিক মালিক, তাদের কিন্তু দায়িত্ব।
মজুরি কোথাও ভারসাম্য নেই, পণ্যের দামের হচ্ছে আপনার কাছে এটাকে আমরা যে এত বড় একটা সংকট তৈরি করে ফেললাম, এটাকে আসলে আমাদের
সরকার ঘোষিত মজুরি বোর্ড বাস্তবায়নের পাশাপাশি জবাবদিহিতার আওতায় আনতে হবে রাষ্ট্র কাঠামোকে, সেই সাথে কৃষকদের সামাজিক সুরক্ষা নিশ্চিতের আহ্বান জানান রাজনীতিবিদরা।
সমস্যাগুলো সমাধান করতে বা দৃশ্যমান করতে আমাদের সাপ্লাই চেইনটাকে আরও সংস্কার করতে হবে। এই যে এতগুলো হাত যে বদল হচ্ছে আপনার, যাতে সরাসরি একজন কৃষক তার ক্রেতার কাছে জিনিসটাকে তিনি করতে নিয়ে আসতে পারেন, সাপ্লাই চেইনটাকে সংস্কার করা। যেমন আমরা পোশাক শ্রমিকদের যে মজুরি কাঠামো আমরা বলি, আন্দোলন করে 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 আপনার শিকড় করতে হচ্ছে, এটা স্বয়ংক্রিয় কেন হবে না?
আমরা যদি কখনো সুযোগ পাই, ইনসাফটা হচ্ছে যদি আমরা প্রতি বছর নাও পারি, কমপক্ষে দুই বছর পর পরকে আমরা এই মজুরি বোর্ডটাকে আমরা সংস্কার করব।
আমরা এই সমস্যাটার সমাধান কিভাবে করব, ন্যায্য মূল্য মজুরি কিভাবে নিশ্চিত করব, সেই জন্য কিন্তু আমরা মজুরি স্কেলের কথা বলি, যে মজুরি স্কেল বাস্তবায়ন করা এবং মজুরি স্কেলটা যেন ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য যথেষ্ট শক্তিশালীভাবে শ্রমিকের দিকটা সেখানে বিবেচনা করা হয়। এখনো বত্রিশ শতাংশ কারখানা সেই যে একশো ডলারের বারো হাজার টাকার মজুরি, সেটাই কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন করে নাই।
ন্যায্য মূল্য নিশ্চিতে শ্রমিক ও মালিকদের স্বার্থ রক্ষা করেই পলিসি নির্ধারণের আহ্বান জানান রাজনৈতিক নেতারা।
আর ন্যায্য মূল্য এবং ন্যায্য মজুরি কোনো জিরো সাম গেম না। এখানে একদল জিতবে একদল হারবে এরকম কোনো চিন্তা না। আমাদের একটা ব্যালেন্স অ্যাপ্রোচ নিতে হবে। এটা যদি এনশিওর করতে হয় আমাদের বেশি যেটা আমি বললাম সকল স্টেকহোল্ডারের সাথে বসেই নিশ্চিত করতে হবে। খালি ব্যবসায়ীদেরকে আপনার সাপোর্ট দেওয়া না, আমার শ্রমিক ভাই বোনদেরকে আমার সাপোর্ট দিতে হবে।
আমরা নতুনত্বের কথা অবশ্যই বলবো, কিন্তু আমরা যে নতুনত্বের কথা এবং এই যে নানান ধরনের পলিসি মেকিং এর জায়গা থেকে কথা বলতে বলতে শ্রমিক শ্রমিক এবং শ্রম সম্পর্কে বেসিক ধারণা থেকে আসলে দূরে সরে গেছি। এইটা হচ্ছে আমাদের পলিটিশিয়ানদের খুব কাজ যে এই জায়গাগুলো নিয়ে কথা বলা।
এ সময় শ্রমজীবীদের উন্নত আবাসন নিশ্চিতেরও আহ্বান জানান বক্তারা।
Minimum wages, pensions for workers, eliminating the products go to the market.
Faisal Mahmud, Jamuna news, Dhaka.